সুজি জলের মধ্যে গুলে যে এত সুন্দর রেসিপি হয়, ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনি বিশ্বাসই করতে পারবেন না। খাস্তা মসমসে এই রেসিপিটি চায়ের সাথে খাওয়ার জন্য উপযুক্ত একটা রেসিপি। শুধুমাত্র সুজি জলের সাথে গুলে যে এত সুন্দর রেসিপি বানানো যায়, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন।
আর
এই রেসিপিটি এত খাস্তা আর মচমচে হয় যে আপনি বানানোর আগেই কিন্তু প্লেট খালি হয়ে যাবে।
তাই
রেসিপিটি কিন্তু পুর দিয়েও বানানো যাবে, আবার পুর ছাড়াও বানানো যাবে। তো আমি দুইভাবেই তৈরি করে আপনাদের দেখাবো।
নমস্কার বন্ধুরা, আজকে আমি হাফ কাপ সুজির মধ্যে 1 কাপ জল গুলে একটা সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা চায়ের সাথে খাওয়ার জন্য উপযুক্ত একটা রেসিপি হবে। বিস্কুটের মানে দোকান থেকে যেরকম বিস্কুট কিনে খান তার থেকে অনেক গুণ বেশি ভালো লাগবে টেস্টে। আর এটা বানানো খুব সোজা। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। রেসিপি বানানোর জন্য এখানে আমি কয়েকটা উপকরণ নিয়েছি। সুজি এই যে নিয়েছি, ময়দা, একটুখানি ময়দা লাগবে বাইন্ডিংয়ের জন্যে, ওর জন্য ময়দাটা নিয়েছি। আর এখানে সাদা তিল নিয়েছি, চিনি আর সামান্য একটু তেল, মানে ভাজার জন্য একটু তেল লাগবে। যাই হোক, আমি এখন উনুনটা ধরায় নেব প্রথমেই। তো বন্ধুরা, আমার উনুনটা জ্বলে গেছে খুব সুন্দর। আর আমি কড়াইটাও দিয়ে দিলাম। প্রথমে আমি পুরটা বানিয়ে নেবো, তার জন্য এই যে নারকেল কোড়ানো নিয়ে নিয়েছি আমি হাফ কাপের মতো, আমি দিয়ে দিলাম কড়াইতে। আর এই যে খেজুরের গুড় নিয়েছি, একত্রে নেড়ে চেড়ে একটা সুন্দর পুর তৈরি করে নেবো আঠালো। পুরটা এখানে তৈরি হয়ে গেছে। আর কি সুন্দর দেখুন আঠালো একদম, কালারটা কত সুন্দর এসেছে। পুরটা এবার কড়াই থেকে আমি নামাই নেব। রেখে এবার আমি সুজিটা রান্না করে নেবো। কিভাবে কি বানা, এই বাটির এক বাটি জল ঢেলে নিচ্ছি।
কড়াইতে দিলাম, ওই বাটিরই হাফ বাটি আমি সুজি দিচ্ছি। আচ্ছা
বন্ধুরা, এখানে আমার একটা ভুল হয়ে গেছে, সুজি কিন্তু আগে দিলে হবে না।
চিনি 1 চা চামচ,
প্রথমে আমি এই যে 1 চা চামচ চিনি দিয়ে দিলাম,
লবণ স্বাদ মতো, সাদা তেল 2 চা চামচ।
আমি বলো ওটা বোঝালছি আমাকে সত্যি হবে এইরকম।
এখানে বন্ধুরা এইগুলো, এই যে চিনি, লবণ, তেল, এগুলো কিন্তু জলে প্রথমে আগে ভালোভাবে গুলে তারপরে সুজিটা জলে যখন জাল উঠে যাবে তারপরে সুজিটা আস্তে আস্তে দিয়ে দিতে হবে। মানে জলটা গরম হওয়ার পরেই সুজিটা দিতে হবে অল্প অল্প করে, সুজিটা প্রথমে দেওয়া যাবে না। তো আমি এইবার জলটা ভালো মতন গরম হয়ে গেছে, আমি এইবার সুজিটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। দিয়ে সঙ্গে সঙ্গে এরকম নাড়াতে চাড়াতে অল্প কিছুক্ষণ ধরেই নাড়াতে চাড়াতে একটা ডো তৈরি হয়ে যাবে এটা। এই যে চা চামচের মতো ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা সুজি একত্রে ভালোভাবে গুলে নিতে হবে। একদম ইউনিক একটা রেসিপি,
1 চা চামচ চিনি কিন্তু আমি এখানে দিয়ে দিলাম।
সুন্দর একটা চা দিয়ে খাওয়ার জন্য একটা উপযুক্ত রেসিপি কিন্তু এখানে তৈরি হবে। দেখতে দেখুন কি সুন্দর দেখতে হবে, খেতেও অসাধারণ হবে। এইভাবে নাড়তে ছাড়াতে অল্প কিছুক্ষণের মধ্যেই একটা ডোয়ে পরিণত হবে। এই যে এখানে ডোটা কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গেছে। আমি কড়াই থেকে এটা নামায় নেব। এই যে কড়াই থেকে নিচে নামিয়ে নিলাম। অল্প ঠান্ডা হতে দেবো, তারপরে হাত দিয়ে মেখে নেব। সুজিটা কিন্তু অল্প অল্প ঠান্ডা হয়ে গেছে। আমি হাত দিয়ে ভালোভাবে সুজিটা একদম মোলায়েম করে মেখে নেব।
মা,
বলো
আমাকে একটু আটা দাও। আমার ব্যাগ বানাইছি।
কি সুন্দর একটা একদম মোলায়েম ডো এখানে তৈরি হয়ে গেছে।
ওয়াও।
উপকরণ দিচ্ছি, যেটা হলো এই যে তিল, সাদা তিল। আমি সাদা তিল 1 চা চামচের মতো সাদা তিল আমি দিচ্ছি। এই সাদা তিলটা দেওয়ার জন্য এগুলো কিন্তু খুব একটা খাস্তা তৈরি হবে, রেসিপিটা খুবই খাস্তা তৈরি হবে।
আর দিচ্ছি 1 চা চামচ চিনি। এই চিনিটা দেওয়ার জন্য বাচ্চারা খুব অ্যাট্রাকটিভ হবে এই খাবারটির পরে। ডোটা মাখানো হয়ে গেলে সবার শেষে 1 চিমটি বেকিং সোডা দিয়ে দেবো।
এই কুলোর পরে পিঠেগুলো আমি বানায় বানায় রাখবো, তার জন্য সামান্য একটু ময়দা ছিটিয়ে দিলাম। প্রথমে আমি এখান থেকে অল্প পরিমাণে এরকম এই যে সুজির ডো নিয়ে নিলাম হাতের মধ্যে, প্রথমে গোল করে নেব এইভাবে, এই যে। তারপরে এটা একটা বাটির মতো তৈরি করে নেব। এই যে খুবই সহজ, যে কেউ বানাতে পারবেন। এই যে এবার আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই থেকে এই যে সামান্য একটু পুর এখানে এইভাবে দিয়ে নিচ্ছি। তারপরে এইভাবে মুখগুলো বন্ধ করে আনবো।
হালকা একটু চ্যাপটা করে দিলাম। এই যে কি সুন্দর হয়েছে না দেখতে। আর এইভাবে খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। পুর দিয়ে যে কটা হয় সে কটা বানানোর পরে ফিরে আসছি।
দেখতে এগুলো কত সুন্দর লাগছে। পুর ছিল সেইটুকুতে ওইগুলো তৈরি হয়েছে। এবারে এইটুকুতে এমনিই তৈরি করে নেব। তো তার জন্য এই যে ডো নিলাম, প্রথমে গোল করে নেব। এই যে এইগুলো আরও তাড়াতাড়ি হয়ে যাবে, গোল করে নেব। এই যে হালকা একটু চেপে দিয়ে এরকম চেপটা শেপ দিয়ে নিয়ে নেবো, ব্যাস।
একটা ছোট মানে ছোট।
আমার মতন হচ্ছে মা, তাই তো বন্ধুরা এখানে আমার সবগুলো পিঠে তৈরি করা হয়ে গেছে।
হ্যাঁ।
এইটা কিন্তু বিশেষ করে ঝাড়খণ্ডের একটা ফেমাস পিঠে,
এর নাম হলো আনারসা।
যাই হোক, এটা বিস্কুটের মতন ভাবে তৈরি করলাম, আবার এদিকে পুর দিয়ে পিঠের মতন ভাবেও তৈরি করলাম। খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। ভিডিওটি আর একটু মানে শেষটা কি করে তৈরি হচ্ছে আর এটা কীরকম তৈরি হয় লাস্টটা অবশ্যই দেখ।
কড়াইতে তেল দিয়ে দিলাম।
তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এই আনারসাগুলো দিয়ে দেবো। ভাজার কিছু নিয়ম আছে, সেগুলো মেনে ভাজলে
আনারসাটা পারফেক্টভাবে তৈরি হবে। তেলের মধ্যে ছাড়ার পরে সঙ্গে সঙ্গে কিন্তু এরকম ঝাঁঝরি বা খুন্তি লাগানো যাবে না, কারণ এটা কিছুক্ষণের সময়ের জন্য রাখতে হবে তেলের মধ্যে। যখন এটা ভালোভাবে শক্ত হয়ে যাবে, মানে এক সাইড একটু ভাজা মতন হবে, তারপরেই কিন্তু পাল্টে দিতে হবে।
আমি উল্টে পাল্টে 4 থেকে 5 মিনিটের মতন সময় নিয়ে এগুলো কিন্তু ভেজে নিয়েছি। আর এগুলো দেখুন কি সুন্দর হয়েছে, ভাজাটা কত সুন্দর তৈরি হয়েছে।
ফুলে ফুলে কিন্তু একটু বড় বড় হয়ে গেছে। বাকি পিঠেগুলো আমি একইভাবে ভেজে তুলে নেব।
এই যে একটা সাইড কিন্তু ভাজা হয়ে গেছে, আমি পাল্টে দিই। এরকম একটু এক সাইড একটু শক্ত হলেই কিন্তু পাল্টাতে হবে।
খোদ আছে, একটু তা খেয়ে দেখি মা।
যেহেতু ময়দা দেওয়া একটু মিক্স আছে, তো ভিতরটা এরকম সাদা হবে, উপরটা এরকম মচমচে ক্রিসপি তৈরি হবে উপরটা।
দারুণ হয়েছে,
একদম মচমচে উপরটা, ভিতরটা দারুণ হয়েছে। মটাও পুর নেই। আমরা খাই, ততক্ষণ আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ওয়াও, দারুণ হয়েছে, দারুণ, হেবি সুন্দর হয়েছে মা। একদম ভিতরে পাউরুটির মতো।
তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা রেসিপি ভিডিওর সাথে।